بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের এক ভাই একটি প্রশ্ন বলেছেন যে তার মসজিদের ইমাম সাহেব তিনি কোরআন খতম করেন, তার বাবা মারা গেছেন, সে বাবার নামে বক্সা দেন এবং তিনি মাঝে মধ্যে তাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে থাকেন। তা এটার শরীয়তের ভিত্তি আছে কিনা, এবং সাথে সাথে আরেকটি যে আগে মসজিদে মিলাদ হতো, এখন মিলাদ হয় না, কিন্তু সম্মিলিতভাবে মোনাজাত করা হয়, তো এটার সম্পর্কে তিনি জানতে চেয়েছেন যে সম্মানিত বন্ধুগণ, কোরআনুল কারীম তিলাওয়াত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ রয়েছে এবং পরিশুদ্ধভাবে সুন্দরভাবে তিলাওয়াত করতে হবে। ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, তার তিলের সঙ্গে কোরআন তিলাওয়াত করো। হ্যাঁ, এবং আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ আছে যে তোমরা কোরআন তেলাওয়াত করা বন্ধ করে দিয়ে তোমরা কোরআন থেকে হিজরত করিও না। হ্যাঁ, তো এখন এই তেলাওয়াত যে ব্যক্তি করবে সে ব্যক্তির সওয়াব পাবে। হাদিসে এসেছে, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাহ ওয়াল হাসানাতু তা'দিলু আশারা হাসানাত। যে ব্যক্তি কোরআনের একটি আয়াত বা একটি অক্ষর পাঠ করবে তার জন্য একটা নেকি হবে এবং একটি নেকির পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দশটি নেকি দান করবেন। আল্লাহ নবী বলতেছেন, লা আকুলু আলিফ লাম মিম হারফ, আমি কথা বলি না আলিফ লাম মিম তিনটি মিলে একটি অক্ষর। বাল আলিফ হারফুন ওয়া লাম হারফুন ওয়া মিমুন হারফ, আলিফ লাম মিম এইগুলো প্রত্যেকটা একটি একটি করে অক্ষর। কাজে কোরআন তেলাওয়াত যে ব্যক্তি করবে সে ব্যক্তি তার সওয়াব পাবে। কিন্তু কোরআন একজন তেলাওয়াত করে আর একজনের নামে বক্সে দেবে, আর একজনের সওয়াব রিসানি করবে, এই প্রসেস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, সাহাবা ইকরাম করেননি, তাবেঈন তাবে তাবেঈনগণ করেননি। কাজেই এই কাজটা করে সওয়াবের আশা করলে এটা সওয়াব পাওয়া যাবে না এবং এটাতে মৃত ব্যক্তির কোনো উপকারে হবে না। মৃত ব্যক্তি ওই কাজ করলে উপকৃত হবে যদি তার নামে সদকায়ে জারিয়া করেন, সদকায়ে জারিয়া করেন তাহলে মৃত ব্যক্তি উপকৃত হবে। কোন মসজিদ নির্মাণ করলেন, মাদ্রাসা নির্মাণ করলেন, অথবা একটা টিউবওয়েল নির্মাণ করে দিলেন, স্থাপন করে দিলেন, এইগুলি করলে, অথবা কোনো কিছু কোরআন শরীফ কিনেও যদি আপনি আপনি মসজিদে বা যেখানে যাদের যেখানে কোরআন শরীফ নাই সেখানে দিয়া দেন, ইনশাআল্লাহ আশা করা যায়। হ্যাঁ, আও মাসহাফান ইউআররিস, অর্থাৎ যে মাসহাফ কেউ যদি রেখে যায় এবং তার যদি এরকম সদকায়ে জারিয়ার কল্যাণের ক্ষেত্রে এটাও একটা উপকার তার সাধিত হতে পারে। কিন্তু কোরআন যে ব্যক্তি আর একজন পড়বে আর একজনের নামে বক্স দেবে, এই প্রসেস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না। আর এই জন্য এটাকে বলা হয় বেদাত। আর যে ব্যক্তি বেদাত করবে তার হুকুম আমি একটু পরে বলতেছি। পাশাপাশি আর একটা জিনিস আপনি বলতে জানতে চেয়েছেন, সেটি হলো যে মিলাদ পড়া হয় না, মিলাদ কারণ মিলাদ পড়া বেদাত। ঠিক আছে, খুব ভালো কথা। এখন মিলাদের পরিবর্তে আরেকটা কাজ শুরু করে দিয়েছেন, সেটা হলো কি, সম্মিলিতভাবে মোনাজাত করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এরকম কোন বাসা বাড়ি উদ্বোধন করার জন্য অথবা কোনো দোকান উদ্বোধন করার জন্য অথবা কোনো কোনো কেউ মারা গেল, হ্যাঁ, তার সওয়াব রেসানির জন্য, অথবা এই যে কৃষ্টি কালচার আমাদের সমাজে যেগুলি কারো জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকীর জন্য যেই সম্মিলিতভাবে মোনাজাত হাত তুলিয়ে সবাই মিলে করা হয়, এর প্রসেস হাদিসে নেই। কাজেই যেই প্রসেস হাদিসে নেই, এই পদ্ধতি নেই। আপনি দোয়া যে কোনো সময় করতে পারবেন। একজন মুসলমান যদি আপনার কাছে দোয়া চায়, বলেন যে আল্লাহ আপনার ভালো করুক, আপনার মঙ্গল করুক, আপনার হায়াতে তৈয়বা দান করুক, আপনার আব্বাকে সুস্থ করুক, হ্যাঁ আপনার কল্যাণ করুক, এরকম করে দোয়া করা যেতে পারে। হ্যাঁ, কিন্তু কেউ মানে সবাই মিলে সম্মিলিতভাবে একজন মোনাজাতে কিছু কিছু বলবেন আর সবাই আমিন আমিন বলবে, এই প্রসেস নাই। শুধু এটা জায়েজ আছে তখনই যদি পানি যাওয়ার জন্য নামাজ হয়, ইস্তিসকা নামাজের জন্য হাত তুলে সম্মিলিতভাবে মোনাজাত করা বৈধ আছে। কাজেই যেটা আছে সেটাই শুধু করা যাবে, যেটা যেগুলি নেই এগুলি হলো বিদআত। আর বিদআত যে ব্যক্তি রচনা করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ, যে ব্যক্তি আমাদের সমাজে এমন কোন কাজের আবির্ভাব ঘটাবে যা তার অন্তর্ভুক্ত নয়, তা পরিত্যাগযোগ্য, বাতিল। বুখারী muslim এ হাদিস বর্ণিত হয়ে রয়েছে। ওয়া ফি রিওয়ায়াতিল muslim, muslim এর অপর বর্ণনা এসেছে, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, যে ব্যক্তি এমন কোন আমল করলো যাতে আমাদের কোনো নির্দেশ নেই, সেটা পরিত্যাগযোগ্য, বাতিল। কাজে আসুন আমরা এই সমস্ত বাতিল কথা পরিহার করি, বাতিল কাজকে পরিহার করি। এবং অনেক হুজুররা আছেন যে তারা বলেন যে আমি স্বপ্নে দেখছি তোমার আব্বার এই হয়েছে, এই জন্য কোরআন খতম করতে হবে, কোরআন খানি দিয়ে, হ্যাঁ, বা আমি কোরআন একটা পরে দিয়ে তুমি কিছু হাদিয়া দাও, এরকম করে এই প্রসেস করে আর একজনের পকেট ভাঙিয়ে খাওয়ার এই প্রসেস চলতেছে। এটা সম্পূর্ণ ভিত্তিহীন, এটার কোনো দলিল নেই, এগুলো কাজ করা যাবে না। তবে যদি আপনি আপনার গ্রামের হুজুর বা আপনার ইমাম সাহেবকে কিছু টাকা হাদিয়া দেন, কোনো অসুবিধা নেই, হাদিয়া দেওয়া যায়। কিন্তু হাদিয়া দিয়ে কোরআন বক্সে নেবেন, পরিয়ে নেবেন, আপনার কোরআনের মূল্য কি এতটুকু হয়ে গেল যে আপনার পাঁচশো টাকার বিনিময়ে তিনি একবার একটা কোরআন পড়িয়ে দিলেন? হ্যাঁ, আল্লাহ বলছেন ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, হ্যাঁ, আমার আয়াতকে সামান্য অর্থের বিনিময়ে হ্যাঁ ক্রয় করিও না, ক্রয় বিক্রয় করিও না। আর আপনি এত টাকা হয়ে গেল যে আপনি টাকা দিয়ে কোরআনের সওয়াব কিনে নিয়ে ফেললেন, নাউজুবিল্লাহি মিন যালিক। এইগুলোর প্রসেস নেই। আসুন আমরা সহি জিনিস জানিও মানি, সেটা প্রচার করি। হাযা ওয়াল্লাহু আলাম বিসওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা muhammad. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।